গুড মর্নিং, চলে এসেছি চান করে জামা কাপড় কেচে, এবারে চুল টুল আঁচড়াবো। তো আজকে আমার টিফিন হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে ছাতু মুড়ি। এই যে ছাতু মুড়ি, এটা ভেজার জন্য রেখে দিয়েছি, ততক্ষণ একটু মাথায় তেল দিয়ে চুলটা আঁচড়ে নিই। তো বাজাজ তেল, আমার চুল সব উঠে উঠে এরকম হয়ে গেছে, চুল কেটে ফেলবো আমি, খুব শিগগিরই চুল কাটবো। চুল কাটার পক্ষপাতী আমি নই, চুল আমার ভীষণ বড় ভালো লাগে, কিন্তু এত না চুল উঠে যাচ্ছে আর রাখতে পারছি না চুলগুলো, মানে এই অবস্থা হয়ে গেছে মোটামুটি, এতটা আমাকে কেটে ফেলতেই হবে। চুল যখন কাটবো তোমাদের সঙ্গে ভিডিও করব। একজন হেয়ার ড্রেসার আসবে, সে আমার ভীষণ পরিচিত, তার সঙ্গে আমি একসঙ্গে কাজ করেছি। মানে আমি সেই বললাম যখন আমি লাইভ করেছিলাম তখন বলেছিলাম আমি একজন পার্লারে, একটা পার্লারে আমি এ ছিলাম, ম্যানেজার ছিলাম, তো সেই পার্লারেই ও কাজ করতো। এখন ওই পার্লারটা ও ছেড়ে দিয়েছে, অন্য জায়গায় গেছে। ভীষণ ভালো চুল কাটে, যেন মনে হবে আঠা দিয়ে জুড়িয়ে দেওয়া আছে আমার চুলগুলো, আর খুলে খুলে চলে আসছে হাতে। এই দেখো, এই দেখো, বলো কে চাইবে এরকম চুল উঠে গেলে সেই চুল রাখতে ভাল লাগবে কারোর বলো? চুলে জট নিয়ে আমি সত্যি থাকতে পারি না। দিনে দুবার আমি চুল আঁচড়াই, এই এখন আর বিকেলবেলা আবার যখন যাই আমি ডিউটি তখন, এছাড়া আমার চুল আঁচড়াই না আমি। কিন্তু এই দু টাইমে এত চুল উঠে যায়, এত চুল উঠে যায়, তোমাদেরকে আমি দেখাবো। আমি এক জায়গায় জমাই চুলটা। আমার শাশুড়ি দিল্লি গেছে মে মাসে, তো তার আগে একটাও চুল ছিল না, চুল উনি দিয়ে চলে গেছিলেন, মানে বিক্রি করে আমরা বাসন নিয়ে নিই, তো তাকে দিয়ে প্যাকেট পুরো ফাঁকা রেখে গেছিলো, তার মধ্যে কত চুল উঠেছে আমি তোমাদেরকে দেখাবো, দেখবে। ওই জন্য ডিসাইড করেছি চুলটা কেটে ছোট করে দেবো। দেখো যেন মনে হচ্ছে না ফেভিকুইক দিয়ে লাগানো ছিল, একটু জল পড়েছে, তেল পড়েছে, স্লিপ খেয়ে সব বেরিয়ে আসছে। শ্যাম্পু করতে গেলে তো আর বলাই যায় না যে এত চুল ওঠে, ধারণার বাইরে, ধারণার বাইরে। জানি না এরকম চুল আর কারোর ওঠে কি না, যদি কেউ ওঠে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও যে তোমরা কীভাবে তার সলিউশনটা করো। বাট আমি চুল কাটবো আপাতত, কারণ এত পাতলা চুল ঠিক রাখা যাচ্ছে না।
আমি ক্যাস্টার অয়েলও ইউজ করলাম, তাতেও আমার কিচ্ছু হলো না। এমন নয় যে আমার চুল খোলা থাকে, আমার চুল কিন্তু আমি গুটিয়ে রাখি। আমি চুল খোলা রাখতে খুব একটা পছন্দ করি না, গরম লাগে মেন কথা। পছন্দ করি না বলাটা ভুল, চুল খোলা রাখতে কত কোন মেয়ে নাই পছন্দ করে। আমার প্রচণ্ড গরম লাগে, ওই জন্য আমি সবসময় চুল আমার গোটানো থাকে। কেউ কখনো দেখবে না চট করে আমার চুলটা খোলা। যার জন্য আমার হাজব্যান্ড খুব রেগে যায় যে তোমার চুল তুমি কেন খোলা রাখো। এই দেখো এত চুল উঠে যায় রোজ দুবেলা, আর যদি কোনোদিন তিনবেলা হয়ে যায় তো সেটা আলাদা ব্যাপার। রোজ এত করে চুল উঠে যাচ্ছে, তাহলে কার মাথায় চুল থাকবে তুমি বলো? তোমরা বলো শুধু কমেন্টে আমাকে যে তোমাদের চুল উঠে গেলে তোমরা কি করো। নেওয়া যাক, কারণ কাজে বেরোতে হবে, ডিউটি যেতে হবে। আমি রেডি হয়ে যাব, চলো তোমাদের ডিউটি যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। ও তোমাদেরকে দেখাবো বলেছিলাম যে আমার মে মাস থেকে আজ অক্টোবর অবধি ঠিক কতটা চুল উঠেছে, একটা মানুষের কত চুল উঠতে পারে কম বা বেশি, চলো তোমাদেরকে সেইটাই দেখাই। এই দেখো, এর মধ্যে কিন্তু এক ফোঁটাও চুল ছিল না। এই কয়েক দিন, এই কয়েক মাসে ঠিক এতটা। আমি প্যাকেট থেকে বের করতে পারছি না, কারণ পাখা চলছে, সারা ঘরময় হয়ে যাবে। তো আমি তোমাদেরকে এই প্যাকেটের ভেতরেই দেখাচ্ছি, দেখো কতটা চুল জমেছে। বলো তারপরেও কি আমার মাথায় এখন চুল রাখাটা মানে কেটে ফেলাটা কি খুব অন্যায় হবে? আমি কাটতে একদম পছন্দ করি না, কিন্তু তারপরেও দেখো এত চুল উঠে গেছে আমার। তাদেরকে দেখালাম যে আমার মাথার এত চুল উঠে গেছে, চুলে আমার গোছ ছিল, পুরো গোছ নষ্ট হয়ে গেছে। তো সেই জন্যই আমি চুলটা কেটে ফেলবো ডিসাইড করেছি। আমার হাজব্যান্ডও পক্ষপাতী নই চুল কাটার, আমিও নই। আমি ভীষণ চুল ভালোবাসি, বড় চুল ভীষণ, আরও বেশি ঘন কালো বড় চুল ভালোবাসি। খানিকটা আমার দোষেই হয়েছে, যখন আমি পার্লারে কাজ করতাম তো তখন চুলে কালার করা, স্মুথনিং করা, মানে স্মুথনিং বলতে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা, হেয়ার ব্লো ড্রায়ার, এগুলো খুব পরিমাণে ইউজ করেছিলাম। একটু কেমিক্যালটা বেশি গেছে, কিন্তু তার জন্যে যে এতটা হেয়ার ফল হতে পারে আমার ধারণার বাইরে ছিল। মানে বিশ্বাস করো, আমি আমার চুল এত ঘন ছিল, বড় ছিল, বিয়ের এক বছর যখন আমি চুল কাটতে পারিনি তখন আমার কোমর পার করে গেছিলো চুলটা।
আর গোছটাও সেরকম ছিল, আর এখন একটা ফোঁটা কিচ্ছু নেই, কিচ্ছু নেই, পুরো শেষ হয়ে গেছে। ওই জন্যই আমি ঠিক করেছি যে চুলটা কেটে ফেলবো, ছোটো করব। তো যার কাছ থেকে কাটবো সে ভীষণ ভালো একজন হেয়ার ড্রেসার, তো তার সঙ্গেও তাদের ইন্ট্রোডিউস করিয়ে দেবো তার সঙ্গেও। তা চলো এবার ডিউটি যাওয়া যাক, নইলে অনেক দেরি হয়ে যাবে। চলো টাটা।